আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকে আমি আলোচনা করবো মালয়েশিয়াতে বর্তমানে কাজ কামের কি পরিস্থিতি বা এখানকার বর্তমানে যারা প্রবাসীরা আছে তারা কতটুকু রিল্যাক্সে আছে বা কাজ কাম কেমন করতেছে, তো এই বিষয়ে আলোচনা করব। তো আলোচনা করাটা দরকার, কারণ বর্তমান সময়ে যখন বলছিল Calling Visa খুলবে নিউজে, তো অনেকেই মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহ, বাট আপনারা মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি না জেনে অনেকে হয়তো নাম দিবেন। তো দেখেন, কিছুদিন আগে নিউজে দেখছেন টুরিস্টে এসে কিন্তু অনেককেই পাঠাই দিছে সরকার বাংলাদেশের, এখানকার ইমিগ্রেশন কিন্তু বাংলাদেশে পাঠাই দিছে টুরিস্টের, বাংলাদেশ থেকে কর্মীরা আসছে টুরিস্টের কথা বলে, বাট মালয়েশিয়াতে অবৈধভাবে কাজ করার জন্য। দ্বিতীয়ত, মালয়েশিয়াতে কাজের চাহিদা কেমন, বর্তমানে যে বেসিক স্যালারি অনেক কোম্পানি দিয়ে থাকে, বাট এখানে কিছু বাঙালি আছে যারা অসাধু, যারা বিজনেস করে, দেখা যাচ্ছে কোম্পানি থেকে আপনার প্রাপ্ত টাকা নিবে গভর্নমেন্টের যে রুলস অনুযায়ী, বাট আপনাকে ওইটা দেবে না, আর ডকুমেন্টস না থাকার কারণে আপনি কিছু করতে পারবেন না। দ্বিতীয়ত, যারা এখানে বৈধ ভিসা, মালয়েশিয়াতে কোনো ফ্রি ভিসা নামে বা কোনো নিজস্ব পার্সোনাল ভিসা নামে কোনো ভিসা হয় না। তো এই ক্ষেত্রে যারা ভাবতেছেন এজেন্ট ভিসা এসে মালয়েশিয়াতে বাইরে কাজ করবেন, তো তাদের জন্য এটা সতর্ক। বর্তমান সময়ে কিন্তু আপনার ভিসা থাকা সত্ত্বেও কিন্তু পুলিশ আপনাকে নানান ইস্যু দেখিয়ে বাংলাদেশে পাঠাবে। এর কারণ হচ্ছে এখানে যদি আপনি এক কোম্পানি বাদে অন্য কোনো কোম্পানিতে কাজ করেন, সেটা কিরজা সালা হয়, আর এটার একটা আলাদা মামলা হয়। তো যদি আপনার এজেন্ট বা আপনার বস যদি এখানে না যায়, আপনাকে যদি থানা পর্যন্ত গিয়ে না আনে, সেক্ষেত্রে ওরা যে 14 দিনই করবে, 14 দিনের মধ্যে যদি আপনার বস বা আপনার যে গার্জিয়ান আছে মালয়েশিয়াতে, ওনারা যদি না যায়, সেক্ষেত্রে কিন্তু অবৈধদের মতো কিন্তু শাস্তি হবে। তো মালয়েশিয়াতে আসলে অবশ্যই বুঝে শুনে আসবেন, কারণ বর্তমান সময় মালয়েশিয়াতে প্রচুর ধরপাক তো হচ্ছেই। দ্বিতীয়ত কাজের একটু চাহিদা কম। যদি রিলেটিভ ওইরকম ভালো থাকে, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনি বাংলাদেশ থেকে কাজের ব্যবস্থা করে মালয়েশিয়াতে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো। বাট মালয়েশিয়াতে আসার পর আপনি যদি কাজ খোঁজেন, সেক্ষেত্রে আপনার জন্য ভাই Malaysia বেটার না। যদি অন্য কোনো কান্ট্রি থাকে বর্তমান সময়ে, বাট আগামীতে দেখা যাক মালয়েশিয়ার পরিস্থিতি যদি ভালো হয়, আপনার আমি বলবো যে আসেন, বাট বর্তমান সময়ে আইসেন না। এর একমাত্র কারণ হচ্ছে বর্তমান সময়ে কাজের থেকে কর্মীর চাহিদা বেশি। আমি এর আগের একটা ভিডিওতে বলছি আর এখনো বলতেছি। তো এর জন্য আমি আপনাদেরকে বারবার বলতেছি ভিডিওতে যে বলবেন যে এখানে আসি হয়তো ভালো কিছু চাচ্ছি না আপনাদেরকে, এমনটা না, জাস্ট বিপদে যাতে না পড়েন এই জন্য আর কি বলা। তো ভিডিও এখানেই শেষ করব। তো ভিডিও খুবই শর্ট হয়েছে, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, হয়তো টাইম নাই, আমি যতটুকু টাইমের মধ্যে পারছি ওইটুকু টাইমের মধ্যে কথা বলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।